কেডা এরা?
আমার খালা।
চিনছ?
হ, আমার খালা, আমার খালা, আমার খালা,
এই খালার কথা মনে করছো? এই খালার কাছে আননের লিগা দিছিল, এই খালার কাছে আননের লিগা নিয়ে আইছিল।
আমার খালা,
দেখ আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেল।
আমার খালা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। তো এই পান্না, তার বাবার নাম বলেছিল সম্ভবত পান্নু, মায়ের নাম শান্তি সম্ভবত, এবং ভাই বোনের নাম সংখ্যা বলেছিল স্বপন ও স্বপ্না। আর ঠিকানা উনি বলেছিলেন ঢাকার কলাতিয়া থেকে উনি হারিয়ে গেছেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম। পান্না কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? আপনার বাড়ি জানি কোথায় হলো? ওই ভিতরে এটা নিয়ে আসো একটু, একটা মিনিট।
কলাতি।
কলাতিয়া।
জি।
আচ্ছা, সো আপনি কবে নাগাদ খবর পেয়েছেন যে আমরা এরকম একটা পরিবার পেয়েছি যারা আপনাকে দাবি করছে বা এরকম?
আমরা পরের দিনই খবর পাইছি, যেদিন ছাড়ছেন না ওই দিনের পরের দিন।
পরের দিন খবর পেয়েছেন। আপনারা নিজেরা যোগাযোগ করেন নাই তো?
না, আমরা করি নাই, আপনারাই এখান থেকে ওই ভাইয়া করছিল।
আচ্ছা, আপনাদের সাথে নিজেদের সাথে কথাবার্তা হয় নাই?
না, আমাদের সাথে কারো কথাবার্তা হয় না।
কথাবার্তা হয় নাই, ঠিক আছে। জি, ওনাকে দাও। কি নাম ভাই আপনার?
আমার নাম মোকাররম হোসেন রাজু।
কি নাম?
মোকাররম হোসেন রাজু।
কি হন আপনি ওনার? পান্নার?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ।
জি।
তো এই ওকে পেলেন কিভাবে? ওর সাথে সম্পর্ক হলো কিভাবে? জানলেন কিভাবে?
ওর সাথে আমার মোবাইলে সম্পর্ক হয়েছিল সেখানে।
চিনলেন কিভাবে? মোবাইলে?
জি।
মোবাইল টিপতে টিপতে চলে আসছে আপনার বাসায়?
না, আমার একজনের মাধ্যমে বলতে আমার পরিচিত একজন ওখানে ওর অফিসে চাকরি করতো, উনি ওখানে চাকরি করতো।
তাহলে? আচ্ছা,
সেখান থেকে উনি আমাকে সম্পর্ক করে বিয়ে দিয়েছে।
ও, তো আপনি জানতেন ও যে ছোটবেলায় হারিয়ে গেছে এরকম?
না, ছোটোবেলায় এসে জানতাম না, পরে আমি শুনছি কথা।
বিয়ের পরে শুনছেন?
জি, বিয়ের পরে শোনার পরে আমার সাথে কান্দাকান্দি করতো, তখন আমি ও একদিন মোবাইলে দেখছে, তখন আমি আবার আপনাদের কাছে ইমেল করছি।
বিয়ের পরে যে কান্নাকাটি করতো, আপনি তো শ্বশুর বাড়ি যেতে পারেন নাই কোনোদিন,
আমার কাছে না, শ্বশুর বাড়ি তো পাবো কোথায়?
তো আপনার এটা খারাপ লাগে নাই?
জি, খারাপ লাগছে। উনি অনেক কান্দাকাটি করছে যে আমার একটা বাপ মা নাই, আমি কোথাও যাইতে পারি না, যার কারণে আমি আপনাদের কাছে এটা করছি। একটা জি, আমি যোগাযোগ করছি।
আচ্ছা, সেটা আপনি যোগাযোগ করছেন। কত বছর হলো বিয়ের?
বিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়নি এখনো, 7-8 মাস হয়ে গেছে।
এক বছর হয় নাই। কি করেন আপনি ভাই পেশায়?
আমার ব্যবসা করি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আনোয়ারিন সাদাত, উনি আমার খালাতো ভাই হন।
ও, খালাতো ভাই হন।
জি।
আপনি আসছেন এখানে এই মানে আমাদের সাথে সহযোগিতা করার জন্য, তাই তো?
জি জি।
আচ্ছা, পান না, ভিতরে চলেন, বসেন, মাঝে মাঝে বসে যান। এখানে বসতে হবে 15-20 মিনিট। দুই একটা আপডেট ভিডিও দেখার অভিজ্ঞতা আছে? দেখছেন?
জি, দেখছি তো।
তাহলে তো জানেনই আমি এখানে বসে রাখি। আপনি 10-15 মিনিট বসবেন, আপনার জন্য যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু পরিচিত হই আপনাদের সাথে। আপনার নাম কি?
ঝর্ণা।
ঝর্ণা। আপনি কি হন?
খালা।
আপন খালা? আপন খালা?
জি।
ওকে, ঝর্ণা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরলা বেগম।
সরলা কি হন আপনি?
খালা।
আপনিও খালা?
জি।
আপন খালা?
জি।
আচ্ছা, আপনার পরিচয় ভাই?
আমি কবি।
আপনি কি হন?
আমি মামা।
আপনার কি এখনো দোকান আছে?
হ্যাঁ, আমার এখনো দোকান আছে।
চায়ের দোকান না?
না, আমার পানের দোকান, ফলের দোকান, জুতার দোকান, সব কিছু মিক্স।
জুতার দোকান। আপনাকে খুঁজে বের করছে প্রথমে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করছে কে?
আমার সাথে আপনারা রাত 3টা বাজে ফোন দিছিলেন।
হ্যাঁ, নাম কি ছিল লোকের, যে লোক ফোন দিছে? নাম বলতে পারেন?
যে লোক ফোন দিছিল মেম্বার
তানভীর। মেম্বারের মাধ্যমে যোগাযোগ করছে না?
হ্যাঁ, মেম্বারে আবার আমার শালার কাছে দিচ্ছে, শালায় আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। আপনার পরিচয়?
আমি ছোট বোন।
ফেস দেখাইতে হবে কিন্তু, হ্যাঁ, ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনার নাম?
আমি মা শান্তি।
নাম কি?
শান্তি।
শান্তি, নাম ঠিক বলেছে না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পারভিন।
পারভিন। ওকে নাম বলছে বোনদের? একজনের নাম স্বপন বলছে, আরেকজনের নাম স্বপ্না বলছে।
না না, হ্যাঁ, এটা আমার বড় আপা, বাইরে থাকে।
হ্যাঁ, স্বপ্না বাইরে থাকে।
বাইরে থাকে। হ্যাঁ, স্বপন এই যে আমার ভাইয়া।
আর স্বপন? ও, আপনি বড় ভাই, আপন বড় ভাই।
আপন বড় ভাই।
কি নাম ভাই আপনার?
আমার নাম পরশ, মানে ওই ছোটবেলার নামটা আর মনে নেই।
তার মানে এই নামটা ভুল বলছে সে।
জি।
হ্যাঁ, পরশ স্বপন বলছি।
আচ্ছা, ঠিক আছে। আপনারা কি মধ্যে কি একজন আমাকে বলেন তো মেয়েটা হারাইলো কিভাবে? আপনি বলেন।
আমরা ছিলাম, আমার আন্টি বলতে পারবে ভালো, আমি তখন ছোট ছিলাম।
আন্টি ভালো বলতে পারবেন? হ্যাঁ, আন্টি ভালো বলতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আন্টিকে দেন। হুম হুম।
মানে আপা অসুস্থ ছিল, সে আমার বোনের বাসায় ছিল।
আচ্ছা,
ওইখান থেকে সে আর একজনের সাথে মনে হয় আইসা পড়ছে গুলশান।
আপনারা জানলেন কি বোনের বাসা থেকে?
আমরা আর কি ওই বোনের বাসায়, হ্যাঁ আপা অসুস্থ ছিল দেখে সে আমাদের কাছেই থাকতো নানুর বাড়িতে।
আচ্ছা।
তখন ওই যে ওখানে রাখছি, পরে সে যেমন আইসা পড়ছে, পরে আমরা খবর লাগাইছি, শুনলাম যে সে নাই। পরে আমরা মনে করেন আমাদের এলাকা দিয়ে অনেক তদন্ত করছি, অনেক খোঁজ করছি, বুঝছেন।
হুম হুম।
পরে ওই যে শুনলাম যে সে গুলশানে।
কি খোঁজ করছেন? মাইকিং করছেন, জিডি করছেন, পুলিশের কাছে গেছেন?
না না, এইসব করা হয় না।
এগুলো কিছুই করেন নাই। আচ্ছা, তাহলে খোঁজ কেমন খোঁজ হলো?
মানে আমার বড় বোনের বাসায় থনে,
ওই সময়
ছবি নেই,
হ্যাঁ,
কোনো তখন তো ছোট ছিল না, কোনো ছবি টবি ছিল না, আর আমরাও তখন ছোটই ছিলাম, অত বড় ছিলাম না।
ওরা বাবা জানি কি বললেন? ওর বাবা।
বড় খালার বড় বোনের বাসায় থনে আমি ঢাকা থাকি, আমার বাসায় আনার কথা বললে ওরে নিয়ে আসছে।
গোসল করছে বড়
নিয়ে আসছিল।
আচ্ছা,
আর গোসল যে করছে আমার বড় আপার বাড়িতে।
তো এই নিয়ে এসে আপনার গুলশান দুইয়ের, ওরা গুলশান দুইয়ে রেখে চলে গেছে।
হ্যার বাড়ির সাথে নদী।
হ্যাঁ, আমি থাকি মোহাম্মদপুরে, কিন্তু আমার ওদিকে নেয় নাই, ওখানে কে নিচে এটাই আমরা জানি না।
পরে আর কি এই কথা বইলে লয়ে আইছে,
মানে এই কথা বললে নিয়ে আসছে,
কে নিয়ে আসছে?
কে নিয়ে আইছে এটাই আমরা জানি না। ওই যে বলছে একটা মহিলা একটা পুরুষ লয়ে আইছে, এটাই
এটাই এখন আমরা
হ্যাঁ, আচ্ছা
আমরা বলতে পারতাছি না। এখন ওরা দেখলে বুঝতে পারতাম যে কে লয়ে আইছিল।
আচ্ছা। এখন ওর সমসাময়িক পিঠাপুঠি ভাই বোন কারা আছেন?
আমি
আপনি ওর বড় বোন, আর আপনি ছোট বোন।
ওই আমার ছোট।
নাম কি আপনার?
আমার নাম পারবি না।
পারভিন আর ওনার মা দুজনকে একটু ভিতরে নেওয়ার, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার সাথে কোনো স্মৃতি আছে ওর ছোটবেলা? চিনবে আপনাকে দেখলে?
আমাকে দেখতে চিনবে, খালাকে চিনবে, মাকে চিনবে আর খালাকে চিনবে।
কিন্তু আমি চিনি ছোটবেলা আমাদেরকে চিনবে।
খালা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাসায় চিনবে, হ্যাঁ সাথে সবসময় থাকতো।
আর আমার হ্যাঁ আমার কাছেই থাকতো, তারপর আমার বড় আপার কাছেও থাকতো।
আপনার সাথে থাকতো?
আমার আম্মার কাছে তো না, আমার বড় আপার বাড়িতে গেছে, বড় আপার বাড়িতে তো না আমার বাসায় আনন্দের কথা বললে ওরা নিয়ে আসছে।
বেড়াইতে গেছিলাম ওই যে আমার মামা আর অ্যাকচুয়ালি আমার আম্মা মারা গেছে দেখে নাহলে হাই থাকলো, এখন একটা
আচ্ছা
হ্যাঁ চিনা কিন্তু ওরে দেখলে আপনার
চিন্তা
ওর ছবি দেখামুনি যদি চিনে।
আচ্ছা, আপনার সাথে থাকতো না? মায়ের সাথে থাকতো না?
না, হ্যাঁ অসুস্থ ছিল,
মায়ের,
আমার মা অসুস্থ
ওই মেয়েও ছোট ছিল আর একটা, এই জন্য বোন
হ্যাঁ,
আরো ছোট ছোট আমাদের ভাই বোন আছে 2 বছর এক পিস,
অনেকই হ্যাঁ, ওই জন্য
ছয়টা ভাই বোন ওরা, ছয়টা ভাই বোন।
আচ্ছা, ঠিক আছে
2-3 বছর এক পিস।
ওই জন্য আর কি আমাদের কাছে বেশিরভাগ থাকতো।
ঠিক আছে ঠিক আছে। এখন উনি বলছে যে কবির, তার মেয়ের নাম হচ্ছে কবিতা।
হ্যাঁ,
আপনার মেয়ের নাম কবিতা?
আমার মেয়ের নাম কবিতা,
আচ্ছা, খালার নাম ঝর্ণা, আপনি ঝর্ণা।
ছোট বোন আমার।
আর আমার খালাতো ভাইয়ের নাম হচ্ছে নূর ইসলাম ও অপু, আপনার
ওই
হ্যাঁ, বড় আপার
ওই যে বড় খালা
বড়
ছেলে,
পাশে খালা,
খালা।
আমার বড় বোনের ছেলে, ওর নামও ভুল কইছে, দিল ইসলাম না কয়ে নূর ইসলাম কইছে।
ওটা একটু নাম ভুল হয়েছে, দিন ইসলাম।
কারণ অনেক আগে ঘটনা।
আর আমার ছেলের নামও শাহিন, ওটা আর কি পারে নাই বলতে।
ওনাকে টার্গেট করো, ওনার মা তো দরকার নাই, আর ওনাকে টার্গেট করো, দেখা যায় কি হয়। ঠিক আছে, কিছু শোনা গেছে ভিতরে?
না ভাইয়া, কিছু
শোনা জানি না। ওকে। হ্যাঁ পান্না, আপনার কি কারো চেহারা মনে আছে?
জি, আমার খালার চেহারা মনে আছে,
খালার চেহারা মনে আছে না? মায়ের চেহারা অল্প, বোনদের চেহারা
আছে অল্প। বোনের চেহারা মনে নেই।
মনে নাই। আচ্ছা, আপনি নিজে থেকে কখনো চেষ্টা করছেন এই এলাকা খুঁজে বের করার জন্য ঢাকার কলাতিয়াতে গিয়ে?
আমি একবার এই জায়গায় আসার অনেক আগে গেছিলাম, এই জায়গায় আসার আগে গেছিলাম, কিন্তু পাইনি।
কলাতিয়াতে
কলাতিয়া যায়নি, অন্য জায়গায় গেছিলাম।
কেন ওখানে গেলেন কেন?
তো স্বামীর নিয়ে গেছিলাম, তো আমার কথা মতন যেন অন্য রাস্তা দিয়ে গেছে তো।
আচ্ছা, তো ওই জায়গায় কেন কেন গেলেন? কেউ খবর দিয়েছিল যে ওখানে পাওয়া গেছে এরকম কিছু?
না, আমরা এমনিতে অনেক আগে গেছিলাম বিছরাইতে, তো এমনি তো আর মানুষ পাওয়া যায় না।
আচ্ছা, এমনি আসলেই পাওয়া যায় না।
4-5 হাজার টাকা ভেঙে গেছে, পাইনি।
এখন কি এদের কথা মনে পড়ে আসলে? বাবা মায়ের কথা মনে পড়ে?
বাবা মার কথা তো মনে পড়েই, কিন্তু কেমন না দেখতে না দেখতে মানে পাই না পাই না করে একটু ভুলে থাকি।
হ্যাঁ, সেটাই কথা।
কিন্তু এখন আবার আসা হয়েছে না, আরো খারাপ লাগে।
দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আপনার কপালে কি লেখা রাখছে। ঠিক আছে, একটু ওয়েট। শুনতেছ? হ্যাঁ হ্যাঁ, পাঠাও ওনাকে। আসুন। ওই যে কেডা এটা?
আমার খালা, হ, আমার খালা, আমার খালা, আমার খালা,
চিনছ? এই খালার কথা মনে করছো? এই খালার কাছে আনন্দের লিগা দিছিল, এই খালার কাছে আনন্দের লিগা নিয়ে আইছিল।
যাক, আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেল।
আমার খালা,
চিন্তা করা যায়।
আমার খালা।
আপনার বাসায় আসার কথা ছিল না?
আমার বাসার কথা কই আনছে? হ্যাঁ, আমার বাসার কথা কই আনছিল?
না।
কইছে ঢাকা নিয়ে যায় বড় খালার কাছ থেকে যে সব আনছে। হ্যাঁ কইছে, পাইছো না? কত বিছাইছি তোমারে, অনেক বিছাইছি তোমারে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখে চিনলো, কিন্তু বাপ মায়ের দেখে তেমন একটা চিনবে না, কারণটা কি বলেন তো?
মারে দেখলে, মামারে দেখলেও চিনবো। মামারে দেখে চিনো নাই?
চিনি।
চিনবে, চিনবে, বাইরে নিয়ে।
মামা তো অনেক মোটা হয়ে গেছে, দাড়ি দূরে রেখে। মামার মেয়ে কবিতারে বিয়া দিয়ে হালাইছি, হালাই দিলে বাচ্চা হইব। এই যে কবিতার এতটুক দেখেছো না, কবিতার বিয়া দিয়ে বাচ্চা হইব। ওই যে
কবিতার বড় আছিলাম আমি।
কবিতার তো বড় আসলে শাহিন বার কথা তুমি যে অপু কইছো, শাহিনের নাম কইতে পারো নাই, আমার পোলার নাম কইতে পারো নাই, বাইরে বা নাম কইতে পারো নাই, বাইরে দেখলে চিনবা। ছোট ভাই তখন কত বড় হয়ে গেছে, 25 বছরের। তোমার কে নিয়ে গেছে? তোমার তো খালার বাসায় নিয়ে, বড় খালার ছবিও দেখো না, বড় খালায়ও জ্বর আইছে আজকে, আইতে পারে নাই। বড় খালাও কান্তাছে তোমার লিগা।
তানভীর ভাই একটা দুর্দান্ত কাজ করছেন, ডেফিনেটলি।
খালার দেখে চিনে গেছো না? মা
বাইরে রেডি রাখো, হ্যাঁ আমরা বের হয়ে আসবো।
কই আসলে তুমি এত বছর? হ্যাঁ
হ্যালো, শুনতে পাচ্ছ?
আমার মা নাই,
আমাদের টকব্যাকটা খুব ঝামেলা করছে।
মা হয়েছে, আব্বা তো মারা গেছে দেড় বছর ধরে, তোমার বাবা। নানিও
শুনতে পাচ্ছ? বাইরে রেডি রাখো, আমরা যে কোনো সময় বেরোবো।
মরে গেছে 2 বছর ধরে। নানি তো খালি তোমার কথা দিবে নিশি পেশাল করছে।
ওরে কে নিয়ে আসছিল এটাই আপনারা বলতে পারেন না? না
আমরাও বলতে পারি না, আমি ঢাকা ছিলাম। আর আমার বড় আপার বাড়ি যে নদীতে বয়ে গোসল করছে, এই নদী আমার বোনের বাড়ি ওইটাই আছে এখনো। গোসল টোসল করায় যে নিয়ে এলো, কি কই আনছে যে
কিছু কয় নাই আমারে।
কিছু কয় নাই? তুমি যে তুমি না কইলে ঢাকা খালার বাসায়, তুমি আমি তো ঢাকা থাকি এটা তুমি জানোই। আর তোমার যে নানুর কাছে দিয়ে গেছে, তো আমি তো আর নানুর বলছি আমি নিয়ে আমনি আমার কাছে, আমি তার যাইয়া পাই নাই।
মানতেছেন তাহলে? হেরে জিগাই, এটা আপনার পরিবার, বাইরে যা বসে আছে সবার সাথে।
বাইরে সবাই বয়ে রয়েছে তোমার দেখানোর লেগে।
আমার খালারে চিনি আমি,
খালারে চিনছেন?
তোমার ছোট খালা হয়েছে, যে খালার নাম কইছে জন্না, আমি তো জন্না খালা না, জন্না খালার
তাহলে সবাই সবাই এটাই আপনার ফ্যামিলি।
আমি জানি।
পোলা আল্লাহ বেসালে ওই পোলা হয়েছে, মেয়ে আইছে। যে সময় আমার ওই বোনের ওই সময় বিয়ে হয় নাই, যে বোনের নাম বলছে, কিন্তু আমার নামটা বলতে যাই ছোট খালার নাম কইছে।
ওই সময় তো ছবি ও মনে করেন 98 সনে হয়েছে, তো আড়াইশে 2007 সালে।
ওর কত বছর বয়সে হারাইছে? কত? আচ্ছা, 2007 সালে, তাহলে তো 9 বছর বয়স,
হ্যাঁ 2007 সাল, হ্যাঁ ওই সময় ওর 9 বছর রানিং এ আছে।
16-17 বছর হলে হারাইছে ও।
হ্যাঁ আর এই যে এই 2024 সাল তো চলতেছে, 18 বছরে পড়ছে, কিন্তু ছবি ছিল না। আর আমরা অনেক খুঁজছি যে এখন এত মোবাইলের যুগ আছে, যদি ছবিও থাকতো ফেসবুকে আমরাও ছেড়ে দিতাম। আর একটা ছবিও নাই।
হ্যাঁ,
ওই সময় তো মনে করেন এত এইসবের যুগ ছিল না।
ছবি টবি তোলা হয় নাই।
আর আমার বোনও অসুস্থ ছিল, টিটেনাস হয়ে মহাখালীতে ভর্তি ছিল 3 মাস, ওই জন্য হ্যাঁ ও ই বেশি নাই।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের পান্নার ভিডিওটা সফল। পান্না তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। আমরা আসলে এই পার্টটা বড় করবো না, আমাদের বাইরে যারা আছেন ওদের সাথে কথোপকথন করিয়ে দিব। আমরা এই পার্টটাই বড় করতে চাই, সবার সঙ্গে দেখা করাই দিব। পান্না খুশি?
জি ভাইয়া, অনেক খুশি ভাইয়া, আপনাদের কাছে অনেক ঋণী আমি।
চিন্তা করতে পারতেছেন?
আমরা অনেক ঋণী, আমাকে যে ই মিলাই দিয়েছেন, আমরা অনেক
আমি কিচ্ছু চাই না, আমার একটু পরিচয় চাই আমি।
এই তো পরিচয় হয়ে গেছে।
খুঁজছি। এটা আমরা 4 বোন, আমার 2 ভাই, এই আমার এই যে ভাইটা আসছে এটা আমার ছোট ভাই।
হ্যাঁ
ও যে বলছে যে মামার ফলের দোকান, আমার ভাই এক দোকানে মনে করেন ফলের দোকান, জুতা, তারপরে পানের দোকান, এই জিনিসটা বলছে। পরে ওই যে মেম্বার এই কনফার্ম করছে। আর আমার বড় আপার চেহারার সাথে পুরো মিল আছে,
মেম্বার, হ্যাঁ মেম্বার সাহেব দেখলাম যথেষ্ট স্মার্ট। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাইছি যে অনেক আমার কাছে। মামারা ডেকে নিয়ে আমো,
না টাকা লাগবে না, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়ান। আলহামদুলিল্লাহ ঠিক আছে,
আমারা যখন চিনছে সবাই গেলেই চিনবো।
চিনবো। হ্যাঁ
এটা তোমার জন্য খালা, ওই যে মামা, এটা তোমার জন্য খালার পোলা,
চেনাই না আপনি, থাকো কথা বলো দেখি চেনে নাকি।
এই যে ভাই,
তুমি করো না,
তুমি ভাই তোমার বড় ভাই, মুখ খোলা। ও ছোট ছিল, এই বোনও ছোট ছিল, কবিতা
ওনারা চিনছেন? ওনারা চিনছেন?
মা দাদি মারা চেনো না? চিনছ?
খালারই চিনছে, আর কাউরেই চেনে নাই। আপনার চেহারাগুলো একটু দেখান, হ্যাঁ ফেস দেখান ওকে। আমার সময় বন্ধুর চেহারা মিলেও অনেক সময়।
মুখ দেখা কে
মানে লাইভে তো এই জন্য।
না না, আপনারা ওনাকে দেখান, আমি ক্যামেরা নিচ্ছি না। আপনারা ফেস দেখাতে না চাইলে সমস্যা নাই।
পরে দেখা, ক্যামেরায় তো দেখাইব না। ছোটটা
তোমার ছোট
এটা তোমার বোন ছোটটা, একটা কুর্তিটা, আর এই যে মেজোটা,
ও ছোট ছিল, ওরা তো
আর এই যে ভাই। স্বপ্নের ছবি মোবাইলে,
আমাকে চিনস না? আচ্ছা, আমি স্বপ্নগুলো দেখে যাই।
স্বপ্ন
স্বপ্না করে দেখবা, স্বপ্ন
স্বপ্ন তো কইছে আমরা কলে কথা কই।
কি খুশি হয়েছেন?
জি।
হ্যাঁ দাঁড়ান একটা মিনিট পরে ওনার আগে দেখা সাক্ষাৎ করে নিক, তারপরে আপনারা নিতেছি।
হ্যাঁ খুশি।
ঠিক আছে না?
এই যে মামা দেখছো, দেখছো না মামা কেমন আছে?
এই মামার একটু আমরাও দেখি।
মামা বুড়া হয়ে গেছে।
মামা পুরাই গেছে।
ও এটা আপনার আগের ছবি? ও এখন তো শুধু দাঁড়িয়ে হয়েছে।
এই সময় আর কি দেখছে, ওই সময় মামা।
আমাদের ভাই
আমরা আপনার এই কবির মামার কথা বলার পরে আমাদের এই ভিডিওতে সে একজন কমেন্টস করছিল যে উনি এখনো ওখানেই ব্যবসা করে। ওই কমেন্টস ধরে আমরা ওনাকে খুঁজে বের করছি। এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
ফোনটা বন্ধ রাখতে হবে।
মসজিদের সাথে দোকান।
ওই নানির বাড়ি ওখানেই আছে। নানি ওই বড় মামা যে বাড়ি আছে না, ওখানেই আছে মামা।
উনি আসলে ওনার খালাকে দেখে চিনছে, এই জন্য আমরা ভিতরে লোক নেই নাই, বুঝছেন? বাকি সবাইকে হয়তো চিনতেছে না ফেসে, কিন্তু খালাকে দেখে চিনছে, যে কারণে। এখন কি মনে হচ্ছে এটা আপনার পরিবার? খালাকে চিনছেন, আর কাউকে তো চিনেন নাই বোধহয়। না ওই মামা ছবি দেখে চিনছেন আগেকার ছবি। আমিও খুব অবাক হইলাম যে খালা মামাকে চিনলো কিন্তু মা বোনকে চিনতেছে না, এটা কারণটা কি? হ্যাঁ, এবং কারণটা হচ্ছে থাকে নাই। আচ্ছা, হ্যাঁ।
নানির বাড়িতে আর মামা লগে থাকছে,
বুঝতে পারছি। ও হারাইছে কত বছর আনুমানিক চাচি?
17 বছর।
17 বছর।
শেষে
13-12 বছর হয়ে গেছে না?
কত সালে হারাইছে?
স্বপ্নের মেয়েরই তো
2007-এ?
সাথে শেষে।
সাতে না তিনে, কোনটা?
না, সাতের শেষের দিকে হারাইছে।
স্বপ্নের বিয়ের পরেই তো।
হ্যাঁ,
বিয়ের পরেই, আমাকে বড়টা বিয়ে দেওয়ার পরেই
এই যে তোমার মামারে দেখায় দাড়ি ছাড়া।
দেখছি মামার এই জায়গায়।
বড় মামা
তার মানে 17 বছর, প্রায় 17 বছর।
দাদির।
ওই যে মামা।
হ্যাঁ হ্যাঁ,
মামা এমনই আছে।
যাক আলহামদুলিল্লাহ। চাচি খুশি হয়েছেন?
এই যে তোমার এই ছবি এমন ছিল না মামা?
হ্যাঁ?
হ্যাঁ মামা তো এমনই আছে।
যান আপনি মায়ের পাশে গিয়ে বসেন, ওনাকে একটু মায়ের পাশে বসতে দেন। আপনারা একটু এদিকে চলে আসেন। হ্যাঁ,
আমার ওই বাড়ি, আমার দাদি বাড়ি।
বাবা বেঁচে থাকলে খুশি হইতো।
1.5 বছর ধরে মারা গেছে।
হ্যাঁ বাবা আর
আব্বা মারা যাওয়ার আগেও, আব্বা মারা যাওয়ার আগে বলতেছে
এটাই খুঁজতেছিলাম আমি, গুরুত্বপূর্ণ জিনিস।
সে কষ্টটা তার এটাই।
হ্যাঁ বাবা আর হ্যাঁ নানি এক বছর এক পাশ মারা গেছে।
এটা তো মায়ের মেয়ে চেহারা তুমি।
একদম সেম।
ওই আর 2টা বছর আগে যদি পাওয়া যেতাম তাহলে
পাইতো।
যাক, আমি শেষ করি, আপনারা ভালো থাকেন। আর কেউ হারায় নাই তো ফ্যামিলি থেকে? না, হারাইলে ভিডিওর মধ্যে বলে এই আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ওনার হাজব্যান্ড, হ্যাঁ মানে স্বামী, 1 বছর হলো বিয়ে হয়েছে আর কি। এনারা হচ্ছে আপনার সবাই খালা শাশুড়ি, শাশুড়ি, তারপরে আপনি তো সম্বন্ধী হচ্ছেন, বয়স বড় না? সম্বন্ধী, ওর তো বয়স বড়, সম্বন্ধী। আপনারা ছোট না বড়?
আমার বোন বড়, ওইটা
আপনি বড়। বড় হলে কি হয়?
জেঠিস,
জেটটাস।
মানে দুইটা জেঠুস একটা শালি,
আচ্ছা আচ্ছা, মানে শুধু শ্বশুর ছাড়া বাকি সবই পাইছেন, ফুল প্যাকেজ। হ্যাঁ ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর নানি শাশুড়ি সব নাই, নানি শাশুড়িও নাই।
ওই যে আপনার শাশুড়ি কান্না শেষ হলে সালাম করেন। তো এই যে আপনি হচ্ছেন কি হলো, মামা শ্বশুর? মামা শ্বশুর,
ছোট মামা শ্বশুর, আর এটা ছোট খালা শাশুড়ি, আমি সেজো খালা শাশুড়ি,
ছোট মামা শ্বশুর, বিশাল ফ্যামিলি।
আরেকজন আছে।
আরেকজন আছে একেবারে বড় জন।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ে বেশি দিন হয় নাই, মনে হয় বছর খানিক হয় নাই না এখনো?
না, 1 বছর 7-8 মাস হয়েছে।
1 বছর হয় নাই। ঠিক আছে, শোনেন, পান্না আর কান্না করতে হবে না, আলহামদুলিল্লাহ। আজকে খুশির দিন, সবাই মিষ্টি মুখ করেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, ভালো থাকেন। শেষ করি আমি, ঠিক আছে।